আবরার আল নাহিয়ান রাফসান।
রাফসান, শাহরিয়ার কবির,
শাহরিয়ার কবির।
দীর্ঘ লম্ফ তোমাদের মাঠে যাওয়ার জন্য বলা হচ্ছে।
শামীম,
শিক্ষা ভবন দুইয়ের পালি প্রয়োজন।
মাশরাফি, রুদ্র, মাশফি, আনাস, নাফিউল।
শিক্ষা ভবন
ইন্টারমিডিয়েট গ্রুপ অর্থাৎ ক্লাস 9-10 এর ৪০০ মিটার দৌড় প্রতিযোগিতা। অলরেডি ট্র্যাক সিলেক্টেড, তারা তাদের জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে। টান টান উত্তেজনাপূর্ণ দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে যাচ্ছে। তারা তাদের ট্র্যাকে চলে যাচ্ছে। প্রথম রাউন্ডে তারা তাদের ট্র্যাকেই থাকতে হবে।
শুরু হয়ে গেল অত্যন্ত আকর্ষণীয়।
শুরু হয়ে গেল।
এই প্রতিযোগিতাটি অত্যন্ত আকর্ষণীয় এবং উত্তেজনাপূর্ণ করছি। আপনারা সীমানা রেখার পাশ থেকে সরে দাঁড়ান, কেননা পেছনে ছোট শিক্ষক মণ্ডলী রয়েছেন, তারা খেলাটি উপভোগ করতে পারছেন না।
সিনিয়র গ্রুপ ৪০০ মিটার দৌড় চূড়ান্ত এই প্রতিযোগিতা।
ফার্স্ট,
হরিপদ দেবনাথ পাল, মোহাম্মদ মাইনুল সরকার এবং
সেকেন্ড, থার্ড।
৪০০ মিটার দৌড় চূড়ান্ত।
ফার্স্ট, অভিনন্দন।
ফাহিম তাজওয়ার, ফজল হক হাউস, জুবাইর আহমেদ, ফজল হক মোহাম্মদ আহনাফ আবিদ শাওন।
সেকেন্ড আনাস।
শিক্ষা ভবন পেছনের জাম্পিং পিটে গিয়ে উপস্থিত হয়নি।
ইন্টারমিডিয়েট ক্লাস 9-10 ৪০০ মিটার প্রতিযোগিতায় Rafsan first, Anas second, Shahriar third. অভিনন্দন।